আসসালামু আলাইকুম। স্বপ্নপূরণের গল্প বাই এক্সপার্ট IT পার্কের পক্ষ থেকে আজকে আমি পাপিয়া সরকার জুই বলছি। আজকে আমরা জানবো আমাদের দশম অফলাইন ব্যাচের একজন স্টুডেন্টের কথা, যিনি এসেছেন জামালপুর জেলা হতে। উনি এত দূর হতে আমাদের এই এক্সপার্ট IT পার্কে কেন আসলেন, উনি কিভাবে এই পথযাত্রা শুরু করলেন এবং ওনার বর্তমান পরিচয় এবং ওনার ইচ্ছে সম্পর্কে আজকে আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয় এবং আপনার এখানে পথযাত্রা সবকিছু সম্পর্কে আমাদেরকে একটু জানান।
জি, আমার নাম মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন, জামালপুর জেলা আমার বাড়ি। আমি আসছি এখানে মূলত ডিজিটাল মার্কেটিং করার জন্য, ফ্রিল্যান্সিং তথা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শেখার জন্য। এটা আমি প্রথমে শুনি আমার বড় ভাই, আমার চাচাতো ভাই মোহাম্মদ মুশাররফ হোসেন, উনি একজন হাই স্কুল সহকারী শিক্ষক। উনি আমাকে বললেন যে তুমি এই লাইনে কাজ করতে পারো। সেই সুবাদে আমি কিছু ভিডিও দেখলাম অনলাইনে, মোবাইলে ভিডিও দেখার পর আমি কয়েকটা ভিডিও দেখেছি ফারুক স্যারের, তাছাড়া অন্য অন্য আইটিরও ভিডিও দেখেছি। কিন্তু এগুলোর ভিতরে মোটামুটি কম্পেয়ার করার পর আমি যেটুকু বুঝতে পারলাম যে ফারুক স্যার তথা এক্সপার্ট IT পার্কে যদি আমি কাজ করি তাহলে আমি সাপোর্টটা বেশি পাবো। কারণ ওনারা যে ভিডিওতে দেখিয়েছেন যে অনলাইন চব্বিশ ঘন্টা জুম মিটিংয়ের মাধ্যমে ওনারা ইয়েদের কাজ শেখান আর কি, বা সাপোর্ট দেন টিম মেম্বারদের, সেটা আমার অনেক ভালো লেগেছে। কারণ একটা IT park কখন একটা তাদের টিম মেম্বারদেরকে চব্বিশ ঘন্টা সাপোর্ট দিতে পারে, কি পরিমাণে তাদের এনার্জেটিক একটা ব্রেন থাকলে এ ধরনের কাজ করতে পারে। আমার এই জন্য ভালো লাগছে। আমার ইচ্ছা হচ্ছে এখানে আসার। আমি জীবনে কয়েকটা চাকরি করেছি, প্রত্যেকটা চাকরিতে আমি অন্যের জন্য কাজ করেছি। আসলে আমার ইচ্ছা হচ্ছে আমি নিজের জন্য কিছু করব এবং আমার একটা কোনো প্রতিষ্ঠান থাকবে বা যেখানে আমি আমার মতো হতাশাগ্রস্ত বা অর্ধ বেকার বা বেকার ছেলেদের আশা পূরণ করার জন্য আমি তাদের সহযোগিতা করতে পারবো। সেই জন্য এই আশাবাদ নিয়েই আমি আসছি এক্সপার্ট IT পার্কে। বাদ বাকি আল্লাহ ভরসা। যদি এখানে আমি যদি কাজ করতে পারি, আমি যদি এক্সপার্ট IT পার্কে যদি একজন সাকসেস ম্যান হতে পারি, তাহলে আমার ইচ্ছা আছে শুধু সমস্ত বাংলাদেশের প্রত্যেকটা বেকার এবং হতাশাগ্রস্ত যুবকদের আশার আলো ফোটানোর জন্য। এটাই আমার আশা।
ইনশাআল্লাহ। আপনি তো এখানে আসলেন, আমাদের এখানে ক্লাস, পরিবেশ সবকিছু নিয়ে আপনার মতামত কি, আপনি কেমন অনুভব করছেন?
জি, আসলে আমি বাড়িতে থাকা অবস্থায় যতটুকু ভেবেছিলাম তার সাথে কুমিল্লার পরিবেশ তথা এক্সপার্ট IT পার্কের যে অফিস, এখানে যে সাপোর্ট টিমে যারা আছেন, এখানে মেন্টর যারা আছেন, প্রত্যেকের যে মেন্টালিটি, তাদের যে ফ্রেন্ডলি আচরণ আমার খুব ভালো লেগেছে। আমার বিশ্বাস এখান থেকে যে কোনো লোক আসলে সাপোর্ট পেয়ে ভালো কিছু করতে পারবে।
আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে তো অনেক ফ্রিল্যান্সিং সাইট আছে, আপনি কেন ডিজিটাল মার্কেটিং এ চয়েস করলেন?
আসলে আমি তো এই লাইনে বলেছি আপনাকে টোটালি নতুন, তারপরে যতটুকু আমি বুঝতে পারছি যে ডিজিটাল মার্কেটিং এবং অনলাইনে যে অন্য অন্য যে কাজগুলো আছে, ওয়েব ডিজাইন বা অন্য যে কিছু কাজগুলাই বলেন না কেন, এগুলা কাজ বেশি ক্ষেত্রে দেখা যায় যে ওয়ান টাইম ব্যবহার করার মতো, আর ডিজিটাল মার্কেটিংটা এমন একটা জিনিস, এমন একটা কাজ যেটা হচ্ছে ওয়ান আফটার ওয়ান আসতেই থাকবে, রোলিং হবে কাজটা। এই জন্য আমার ভালো লেগেছে যে একটা কাজ আমি একটা বায়ারের কাছ থেকে একাধিক পাওয়ার সম্ভাবনা থাকে যদি আমার সার্ভিস ভালো হয়।
জি।
এজন্য আমি ডিজিটাল মার্কেটিং পছন্দ করেছি।
আচ্ছা, আপনি তো এখানে আসলেন, আমাদের এক্সপার্ট IT পার্ককে ভালো করে দেখলেন, জানলেন। তো আপনি এখান থেকে আপনি নতুনদের জন্য কি বলতে চান অথবা কি আপনি জানাতে চাচ্ছেন যে এখানে যা আছে এক্সট্রা?
জি, আসলে আমি যে বললাম একটা কথা, যে ভিতরে একটা ভয়, যে আমাদের আঞ্চলিক একটা কথা আছে যে না দেখা রাস্তা জঙ্গল বরাবর, এমন একটা আঞ্চলিক কথা জামালপুর ভাষায়। তার মানে হচ্ছে যেই রাস্তাটা আমি হাঁটি নাই কখনো, যেই জায়গায় কখনো যাইনি, এটা আমার কাছে অনেক ভয়ঙ্কর মনে হতে পারে, ভূতুটে মনে হতে পারে, আমারও তাই মনে হয়েছে। কিন্তু এখানে আসার পরে আমি টোটালি একদম দিনের সূর্যের মতো ক্লিয়ার হয়ে গেছি যে এক্সপার্ট IT পার্কে কোনো লোক যদি আসে অবশ্যই সে ভালো কিছু করবে। আর যারা নতুন আসতে চায় আমি সবাইকে উদাত্তভাবে আহ্বান জানাবো যে বাংলাদেশে লক্ষ কোটি বেকার যুবকের সারিতে যাতে ইয়াং স্টুডেন্ট যারা আছে বিশেষ করে তারা যাতে বেকারের সংখ্যা না বের করে যে যে কাজ করতেছেন তার পাশাপাশি করতে পারেন। আর যারা কারো যদি সময় থাকে সেই ক্ষেত্রে ফুল টাইম করতে পারেন। আমি বলবো যে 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 কাজটাই করেন পাশাপাশি এটা আপনি রাখতে পারেন। এটা সবাইকে আমি welcome জানাবো প্রত্যেকটা নতুন মেম্বারদের আর কি।